বন্ধুরা, আশা করি আপনারা সব ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি এখন উঠে পড়েছি গাছের মাথায়, আর গাছের মাথায় এই কারণে উঠেছি আমি সমস্ত আম আজকে পেরে নেবো। তো কী কারণে পারবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন কত বড় বড় আম, এই আমের আমের ওয়েটগুলো কত জানেন? পাঁচশো, তিনশো, চারশো, আবার সাড়ে সাতশো একটা একটা আম আছে ওয়েট হয়েছে। মানে হচ্ছে এ গাছের আম এরকমই। তা বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটা, জবরদস্ত ভিডিও হবে। এখন আমি এক হাতে ফোন ধরে আছি, এক হাতে আপনাদের কাছে দেখাচ্ছি। এখন আমি গাছের মাথায়। তো এখন আমের আম পাড়ার নাকি আমাদের সব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাইজ কেমন। আমগুলো সব পেরে নেবো, নাহলে দেখতে পাচ্ছেন টালিতে পড়েছে, টালি ভেঙে যাচ্ছে সব। সুন্দর সুন্দর আম। এ পাখির বাসা হয়েছে, পাখিগুলো কত চিল্লাচ্ছে। আরে তোদের ঘরে কিছু করবো না ভাই। দেখতে পাচ্ছেন কত আম, আর এক একটা আমের সাইজ আড়াইশো, তিনশো, আবার বড় হয়ে গেলে পাঁচশো হয়ে যাবে। আমগুলো আবার নাহলে না পারলে টালিগুলো প্রচুর ভেঙে যাবে ঝড়ের সময়তে। দেখতে পাচ্ছেন আম। আর এদিকেও মনে হচ্ছে পাখির বাসা, পাখির বাসা হয়েছে। আর পাখিগুলো খুব চিল্লাচ্ছে, মনে করছে বাসা ভেঙে ফেলবো, কিন্তু ভাঙবো না বাসা। অনেক আম এসছে, অনেক আম, অনেক আম, অনেক আম। এ শালিক পাখির বাচ্চা কি সুন্দর, শালিক পাখির বাসা। এ গাছে অনেক আম এসছে, অনেক আম এসছে, প্রচুর আম আছে, প্রচুর আম। এই আমগুলো খেতে দারুণ লাগে, দারুণ। কিন্তু পাকলে হবে না, আমার টালি ভেঙে যাবে। বন্ধুরা এদিকে একটা মানে বাসা আছে, দেখেন বাসাটা কি সুন্দর। আমি একদম গাছে উঠেছি। প্রচুর আম, প্রচুর আম, আমে সব ভর্তি হয়ে আছে। এ দেখেন প্রচুর আম এসছে, প্রচুর। কিন্তু আমগুলো রাখতে গেলে সব টালি ভেঙে যাবে আমার। এই দেখেন আম।
সব থোকো থোকো আম, দেখতে পাচ্ছেন, সব থোকো থোকো আম। এই আমগুলো সব থোকো থোকো। আর এইখানটা ওরে বাপরে, এইখানে তো আবার ঝাঁক হয়েছে, ঝাঁকে সুন্দর সুন্দর আম, কিন্তু কিছু করার নাই, সব মানে পেরে দিতে হবে। এদিকটা তো কিছু হবে না, এদিকটা পড়বে না, টালির দিকে এগুলো সব পেরে দিতে হবে। আর একটা আছে, এই দেখেন ঝলছে, মাথার গোড়ায় আছে আমার। চারিদিকে আম, আমের সময় আম থাকবে না বন্ধুরা। আর এখন আমের অনেক কেজি, একশো টাকা পাকা আম, কাঁচা আম আশি টাকা কিলো, সব শুধিয়েছি আমি। এগুলো আমরা বিক্রি করবো না, সব মানে আচার দেবো, আচার দিয়ে মানে সব আচার করে সারা বছর খাবো। এদিকটা দেখাই, এদিকটা জমি, ওপর থেকে তুলছি এটা, জমির আলোগুলো পুরো বুঝে যাচ্ছে। এই দেখেন।